দুজনাই একে অপরের সঙ্গে ভালো ছিলাম, সুখে ছিলাম।
বাবা, দুটোকে একসাথে একবার যখন নিয়ে এসেছি না।
না, ওর কাছে ফিরতেই পারছি না, তাহলে এরকম সম্পর্ক রেখে আমি কি করব?
কেউ বোঝে না তাকে হায়।
তোমার তুমি তা বুঝে না।
হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি সাজিদ এবং প্রিয়াঙ্কার বিষয়ে। তাদের নাকি ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ, এর আগে কিন্তু আমরা সকলেই জানি যে সাজিদ কিন্তু তিনটে বিয়ে করেছে, এই প্রিয়াঙ্কা হচ্ছে তিন নাম্বার বিয়ে। এই তিন নাম্বার বিয়েটা যে প্রিয়াঙ্কার সাথে করেছে সাজিদা, তো এটা কিন্তু আমরা কোনোভাবেই বলতে পারবো না যেটা প্রেম, কারণ আমাদের সাথে এমনভাবে এই বিয়েটা উপস্থাপন করেছে আমরা কোনো দিক থেকে কিন্তু বলতে পারবো না যেটা প্রেম। মানে জাস্ট যেমন সচরাচর আমরা দেখতে পাই যে দুটো কাপেলের যেরকম ভিডিও শ্যুট করে, এরাও কিন্তু ঠিক সেরকম, বা তাদের লাইফ স্টাইল যদি ব্লগগুলো দেখি সেম, স্বামী স্ত্রী যেরকম ভিডিও শ্যুট করে সেরকমই তারা কিন্তু ভিডিও আপলোড করতো এতদিন থেকে। আর হঠাৎ করে কিন্তু এখন জানা যাচ্ছে যে তারা দুজন দুজনকে আলাদা রেখেছে। আলাদা মানে কি ব্যাপারটা চলো তোমাদেরকে একটু প্রথম থেকে বলি। তোমরা প্রত্যেকেই জানো যে সাজিদা এবং প্রিয়াঙ্কা দি একসাথে তারা থাকতো, আর সাজিদাকে কিন্তু তাদের বাড়িতে মেনে নিত না, মানে প্রিয়াঙ্কাদের বাড়িতেও মেনে নেয়নি। কি হয়েছে, প্রিয়াঙ্কাদের বাপের বাড়ির লোকগুলো গিয়েছিল প্রিয়াঙ্কাকে আনার জন্য সেখান থেকে, তো সে এসেছে আর আসার পর নাকি তার উপর মারধর করেছে, দেখতেই পাচ্ছ। আর এটা দেখার পর কিন্তু সাজিদাও পুরো স্যাড স্যাড ভিডিও আপলোড করেছে, অন্যদিকে প্রিয়াঙ্কাও কিন্তু শাখা চুড়ি সমস্ত কিছু ভেঙে ফেলেছে। মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে তাদের এই নাটকটার শেষ পরিণতি হচ্ছে। এটা কিন্তু আমি বলছি না, হাজার হাজার মানুষ আজকে তাদের কমেন্টসে বলছে যে সত্যি কি সাজিদা এই প্রিয়াঙ্কাকে বিয়ে করাটা প্র্যাঙ্ক ছিল নাকি রিয়েল ছিল, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যেমন কমেন্টস করে জানিয়েছে, দেখো অনেকে কিন্তু তাদেরকে নেগেটিভ কমেন্ট করেছে, আবার অনেকে কিন্তু পজিটিভ কমেন্টও করেছে। একজন যেমন কমেন্টস করে জানিয়েছে, তোমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে ঠিক তোমার ভালোবাসার মানুষ তোমার কাছে ফিরে আসবে। সত্যি তো তাদের দুজনের যে স্যাড স্যাড ভিডিওগুলো আমরা দেখার পর সত্যি প্রত্যেকের মানুষের যারা সাজিদা এবং প্রিয়াঙ্কার ভিডিও দেখো তারা বুঝতে পারবে যে তাদের ভিডিওগুলো দেখার পর কিন্তু কখনো মনে হয়নি যে যে আমাদের সাথে তারা প্র্যাঙ্ক করছে, কিন্তু অনেকেই বলছে এটা প্র্যাঙ্ক। জানি এটা কতটা সত্যি বা মিথ্যা, অবশ্যই কিন্তু কিছুদিন পর সবকিছু জানিয়ে দেবে। এরপর অন্য আরেকজন কমেন্টস করে জানিয়েছে, দাদা ভাই চার নম্বর বিয়েটা কবে করছো? মানুষ সাজিদাকে এমনভাবে চিনে যে তিন নাম্বার বিয়েটা মানে এখন বলছে শেষ পর্যায়ে এসে গেছে, অর্থাৎ ওই জন্যই তারা আলাদা হয়ে গেছে, এরকম ঝামেলা হচ্ছে, সেই জন্য বলছি যে চার নম্বর বিয়েটা কবে করছো দাদা। যাই হোক, অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, তোমার এই হাতটা কাটা ছিল তাহলে কি করে এই হাত নাড়াতে পারছো? হ্যাঁ, এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ সে একটা ভিডিও শেয়ার করেছে, স্যাড ভিডিও। তো বলছে যে তোমার তো হাত কাটা রয়েছিল, মানে একটা ভিডিও সে শেয়ার করেছিল যে হাত কেটে দিচ্ছে, মানে প্রিয়াঙ্কা চলে গেছে বাপের বাড়ি, সেই জন্য। দেখো সত্যি যদি সে ভালোবেসে থাকতো তাহলে তো প্রিয়াঙ্কাকে আনতে পারতো, যদি প্রিয়াঙ্কাও চায় সাজিদাকে তো কেউ কিন্তু আটকাতে পারবে না। এটা মনে হচ্ছে যে পুরো নাটক করছে আমাদের সামনে। যাই হোক, তো তাহলে তুমি বলছি কিভাবে হাতটা একটু নাড়াতে পারছো, এখান থেকে বুঝতে পারছি যে সাজিদা একটু নাটক করছে। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে যে চার নাম্বার বিয়ে দেখার জন্য আমার সাথে লাইন দিও, ধাক্কা ধাক্কি করবেন না।
জানি তোমরা কিন্তু এরকম অনেকেই বলবে, কারণ কি সাজিদ এরকম কাজ করেছে, এর আগে কিন্তু দুটো বিয়ে করেছিল, প্র্যাঙ্ক বলে চালিয়ে দিয়েছে। এটা কিন্তু রিয়েল ছিল, কারণ তারাই বলেছে। এমনকি এটা প্রায় ছ মাস না হলেও পাঁচ মাস হয়েছে তারা একসাথে রয়েছে। যাই হোক, তাই আর কারো মানে বুঝতে বাকি নেই যে তাদের মধ্যে এখন কি সম্পর্ক। যাই হোক, অন্য আরেকজন যেমন কমেন্টস করেছে যে ফোন কেনার সময় দুশো টাকা কম দিয়েছিলাম বলে অভিশাপে আজকে এই ভিডিওগুলো ফোনের সামনে আসছে। যাই হোক, তোমরা কিন্তু এরকম অনেক ফানি ফানি কমেন্ট করছো। দেখো, যদি সত্যি তারা এটা প্র্যাঙ্ক করে থাকে তাহলে অবশ্যই আজকে এই যে মানুষ এত খারাপ কথা বলছে, কাল দিন আরো খারাপ কথা বলবে। কারণ কারণ তোমরা মানুষের ইমোশন নিয়ে খেলছো, তোমরা এক জিনিস দেখাচ্ছ সেগুলো মানুষ বিশ্বাস করতে শুরু করেছে, আর তারপর তোমরা এইভাবে তোমাদের অডিয়েন্সকে তোমরা কিন্তু ঠকাচ্ছ, সেই জন্য কিন্তু মানুষ এরকম তোমাদেরকে খারাপ কথা বলছে। অবশ্যই ভালো কিছু করো, অবশ্যই কিন্তু মানুষ ভালো কিছুই বলবে। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, তো ছাড়াছাড়ি হওয়ার নাটক করবে, কারণ এখন প্র্যাঙ্ক শেষ করতে হবে না। অনেকেই মানুষ এরকম বলছে। তাছাড়া অনেকে বলছে যে এপ্রিল ফুল করছে আমাদের সামনে, সেই জন্য তারা এখন প্র্যাঙ্ক করবে আর প্র্যাঙ্কটা রিভিল করে দিবে, তোমাদের সাথে এপ্রিল ফুল করলাম, হয়তো তারা রিলেশনশিপে থাকবে, এরকম ঝামেলা হচ্ছে, এটা আমাদের উপর এপ্রিল ফুল করবে, এটাই হচ্ছে অনেকেই মনে করছে। তো জানি না কি হবে, সমস্ত কিছুই কিন্তু জানিয়ে দেবো। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, ও তো ঠিকই বলেছে, নাটকগুলো আমরা আর কতদিন ধরে দেখবো, একটা ছেলের কটা বিয়ে হই, এই বউটা তো তিন নাম্বার, এ তো মনে হয় বেশি দিন টিকবে না, চার নাম্বার বউ মনে হয় রেডি হয়ে গেছে অলরেডি, এবার চার নম্বর বউ দেখার জন্য সবাই রেডি থাকো। অনেকে কিন্তু এরকম মানুষ কমেন্টস করছে, কারণ সাজিদ দা এর আগে তিনটে বিয়ে করেছে সেই জন্য, আর আজকে যে তাদের এরকম ঝামেলা হচ্ছে সেই জন্য কিন্তু বিশেষ করে মানুষ এরকম কমেন্টস করছে। হয়তো বলছি সাজিদ দা চার নাম্বার বউ দেখা হয়ে গেছে, সে বলছে প্রিয়াঙ্কা দিদির সাথে আজকে ঝামেলা করছে। দেখো, ঝামেলাটা আমরা কিন্তু কোনোভাবেই বলতে পারবো না যে একে অপরকে দোষ দিতে পারবো না, কারণ এই ঝামেলাটা জানি না কি থেকে কি হয়ে গেছে, কিন্তু এখন তারা দুজনে কিন্তু অনেক দুঃখ পাচ্ছে। যাই হোক, তারা কিন্তু রিল আপলোড করছে, জানি না তাদের মানে রিয়েলে কি হচ্ছে। রিলে তো আমরা দেখতে পাচ্ছি তারা স্যাড স্যাড দুজনেই রয়েছে, তো রিয়েলে কি তাই রয়েছে নাকি ভিউজের জন্য সমস্ত কিছু এইসব করছে? অবশ্যই কিন্তু তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। যাই হোক, আমার মনে হয় না যে এইসব জিনিস নিয়ে তারা প্র্যাঙ্ক করবে, কারণ অলরেডি আগে করেছে, কিন্তু আমার মনে হচ্ছে না যে এটা তারা প্র্যাঙ্ক করছে। প্রিয়াঙ্কার সাথে যে সাজিদার সম্পর্ক, এটা তারা সোশ্যাল মিডিয়ায় যেভাবে শেয়ার করেছে, আমরা কোনোভাবেই বলতে পারবো না যে তাদেরা আমাদের সাথে প্র্যাঙ্ক করেছে। আমার তো মনে হচ্ছে না, তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টসে জানাবে। তো চ্যানেলে যদি নতুন হয়ে এসেছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ইউটিউবারদের আপডেট জানার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। চলো বাই বাই।